ইরানের যুদ্ধের হুঁশিয়ারিতে নাগরিকদের অবিলম্বে Lebanon ছাড়তে বলল সৌদি আরব। Lebanon এ সৌদি আরবের দূতাবাস গতকাল বলেছে, তারা দক্ষিণ Lebanon পরিস্থিতির ওপর ঘনিষ্ঠ নজরদারি রাখছে ও নিজেদের নাগরিকদের দেশটি ছেড়ে যাওয়ার অনুরোধ জানিয়েছে। Lebanon এ সৌদি আরবের দূতাবাস গতকাল বলেছে, তারা দক্ষিণ Lebanon পরিস্থিতির ওপর ঘনিষ্ঠ নজরদারি রাখছে ও নিজেদের নাগরিকদের দেশটি ছেড়ে যাওয়ার অনুরোধ জানিয়েছে। এএফপির ফাইল ছবি। দক্ষিণ Lebanon এর চলতি ঘটনাপ্রবাহের ওপর ঘনিষ্ঠ নজরদারি রাখা হচ্ছে বলে গতকাল শনিবার Lebanon এ সৌদি আরবের দূতাবাস জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সি এই তথ্য জানায়। তেল আবিবকে সতর্ক করে গতকাল Iran বলেছে, ইসরায়েল যদি Lebanon এ আক্রমণ করে তবে Iran ও এর আঞ্চলিক মিত্রদের গ্রুপ অল রেজিস্ট্যান্স ফ্রন্টস, সব প্রতিরোধ ফ্রন্ট, তার ইসরায়েল সঙ্গে লড়াইয়ে নামবে। এদিকে সৌদি আরবের নাগরিকদের প্রতি Lebanon সফর এড়িয়ে চলতে এর আগে জানানোর আহ্বানের ওপর জোর দিয়েছে দূতাবাস। একই সঙ্গে Lebanon এ অবস্থানরত নিজ নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়ার অনুরোধও জানিয়েছে তারা। পাশাপাশি পরামর্শ দিয়েছে, যে কোনো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের দূতাবাসের সঙ্গে যোগাযোগের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য হিজবুল্লাহ যেভাবে তৈরি হয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য হিজবুল্লাহ যেভাবে তৈরি হয়েছে ইসরায়েলকে উদ্দেশ্য করে ইরানের যুদ্ধের হুঁশিয়ারি দেওয়ার পর নিজেদের নাগরিকদের প্রতি ওই নির্দেশ ও পরামর্শ দিল সৌদি আরব। তেল আবিবকে সতর্ক করে গতকাল Iran বলেছে, ইসরায়েল যদি Lebanon এ আক্রমণ করে তবে Iran ও এর আঞ্চলিক মিত্রদের গ্রুপ অল রেজিস্ট্যান্স ফ্রন্টস, সব প্রতিরোধ ফ্রন্ট, তার ইসরায়েল সঙ্গে লড়াইয়ে নামবে। গত বুধবার জার্মানিও তার নাগরিকদের যত শিগগির সম্ভব Lebanon ত্যাগ করার অনুরোধ জানিয়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সহিংসতা বেড়ে যাওয়ার ঝুঁকির প্রেক্ষাপটে এই অনুরোধ জানায় দেশটি। নিউ ইয়র্কে Iran মিশনের এই হুঁশিয়ারিতে ইসরায়েল ও Lebanon এর Iran সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যকার সংঘাতকে কেন্দ্র করে বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দিয়েছে।